এইবার পুজোয় নিজেকে আরও সুন্দর ও আকর্ষণীয় করে তুলুন বঙ্গশ্রীর সাথে। আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালিয়াগঞ্জ।
বারো মাসে তেরো পার্বণের সেরা পার্বণ হলো দুর্গাপুজো। আর এই পুজোতে মেতে উঠুন গ্যালাক্সি ফ্যাশনের সাথে। আমাদের কাছে পাবেন জেন্টস টি শার্ট, শার্ট, জিন্সের প্যান্টের মতো আরো অনেক পোশাকের আকর্ষণীয় সম্ভার। এছাড়াও পুজো উপলক্ষে রয়েছে প্রতিটি কেনাকাটার উপর এক দারুণ অফার। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, গ্যালাক্সি ফ্যাশন, প্রপ্রাইটার নবীন প্রসাদ, কালিয়াগঞ্জ, তালতলা মোড়, উত্তর দিনাজপুর।
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.
অনুষ্ঠানটি নিবেদন করছে।
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোনায় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে। বধূ কোন আলো লাগলো
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।
আজ থেকে দুশো বছর আগে ভেলাই গ্রামের চৌধুরী বাড়ির দুর্গাপুজো শুরু হয়েছিল। জায়গাটি বর্তমানে কালিয়াগঞ্জের অনন্তপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত। সেই সময় গোটা জায়গাটি ঘন জঙ্গলে ভরা ছিল। সেই সময় আশেপাশে আর কোথাও তেমনভাবে দুর্গাপুজো হতো না। জানা যায়, বর্ধমান থেকে এসে মধুসূদন চৌধুরী এই গ্রামে শুরু করেছিলেন দুর্গাপুজো। গত দুই শতক ধরে একইভাবে হয়ে আসছে চৌধুরী বাড়ির দুর্গাপুজো। এই পুজোর সবচেয়ে জনপ্রিয় রীতি ছিল ষষ্ঠীর সকালে বাড়ির সকলে মিলে কলা বউকে পালকিতে করে নদীতে স্নান করিয়ে নিয়ে আসা হয়। একটা সময় এই পুজোকে কেন্দ্র করে ভেলাই গ্রামে বসত যাত্রাপালার পাশাপাশি মেলা, কিন্তু আজ সেই সব ইতিহাস। স্মৃতি বিজড়িত এই ভেলাই গ্রামের চৌধুরী বাড়ির দুর্গাপুজো এখন যেন অস্তিত্ব রক্ষার লড়াই লড়ে কোনো রকমে টিকে আছে। চৌধুরী বাড়ির প্রবীণ সদস্যা অর্চনা চৌধুরী জানান, ষষ্ঠীর দিন সকলে নদীতে সকালে নদীতে জল ভরতে যাওয়া হতো ও কলাবউকে স্নান করিয়ে পালকিতে করে দেবীর স্থানে নিয়ে যাওয়ার নিয়ম ছিল। তিন দিন ধরে নিয়ম নিষ্ঠা সহকারে চলত পুজো। বহু দূর দূরান্ত থেকে মানুষ এই পুজো দেখতে ছুটে আসতেন।
হ্যাঁ, বলছি আপনার নাম কি?
আমার নাম অর্চনা চৌধুরী।
বললাম এই যে ভেলাই গ্রামে যে প্রাচীন যে দুর্গাপূজাটা হয়, এই সাথে তো আপনারাও জড়িত, আপনাদের এই পূজা এটা, তো এই পুজো সম্বন্ধে কি জানেন?
এই পুজো সম্বন্ধে আমার স্বামী ছিলেন শশীদুলাল চৌধুরী, ওনার বাবা হরিশ্চন্দ্র চৌধুরী, আর বাবার বাবা দাদু, ওনার নাম ছিল জগৎ চৌধুরী। আরো পরিবারের সব ছিলেন। আমার শ্বশুরের হলো কাকা ছিলেন ধরণী চৌধুরী। এনারাই সব ওই এতে উদ্যোগেই পুজোটা আরম্ভ করেছিলেন।
কত কত বছর হবে মোটামুটি আনুমানিক?
প্রায় দুশো বছর হয়ে এসছে। হ্যাঁ, দুর্গা মণ্ডপ, নারায়ণ লক্ষ্মীর মণ্ডপ, হ্যাঁ মন্দির।
তো এই এই পুজোকে কেন্দ্র করে পুজোর দিন কি কি হয়?
পুজোর দিনে ষষ্ঠীর দিন সব বোধনের ঘট বসে, বেল গাছ পোতা হয়, তারপরে বাজনা টাজনা নিয়ে ওরা সব নদীতে যেতেন, যে কলা গাছকে কলা বউ সাজিয়ে একবারে স্নান টান করে সব ওর দাদুরা হলো ঘাড়ে করে পালকিতে করে সব ইয়ে নিয়ে আসতো কলা গাছ।
পালকিতে করে কি নিয়ে আসতো?
হ্যাঁ, পালকিতে করে কলা বউকে।
আচ্ছা, তারপরে?
তারপরে পুজো টুজো হতো। আমি বিয়ের পরে আমি দেখেছি, তখন আমার ছেলে মেয়ে হয়েছে, তখন থেকে আবার পুজো আরম্ভ হয়। হ্যাঁ, আগে আমার শাশুড়িদের আমলে, ঠাকুমা শাশুড়ির আমলে পুজো হতো, গান হতো ওখানে, মানে যাত্রা, কি মেয়েরা সব চিক লাগিয়ে দিয়ে ওরা যাত্রা শুনতো। বিরাট মন্দির তো ছিল, জায়গা প্রচুর, ওখানে খোলামেলা জায়গা, প্যান্ডেল ট্যান্ডেল হতো।
হুম। আচ্ছা, মানে সেই জমিদার আমলে কি কি প্রথম এটা চালু করেছে পুজোটা?
হ্যাঁ হ্যাঁ, জমিদার আমলে পুজোটা। ওই তো বললাম জগৎ চৌধুরী, তারপরে ধরণীধর চৌধুরী ছিলেন।
হুম।
হ্যাঁ
তাহলে কি এখানেই বাড়ি ছিল?
হ্যাঁ, এদের প্রথমে বাড়ি ছিল বহু যুগ আগে। আমার দাদা শ্বশুরের বাবার বোধহয় বর্ধমানে ছিল। বর্ধমান থেকে দুই ভাই না তিন ভাই চলে এসেছিলেন এখানে। এসে আমার দাদা শ্বশুর এইখানেই বাড়িতে জায়গা করে বাড়ি করেন। হ্যাঁ, তবে এখানে জমি জমা বেশি পেয়েছে করে এখানেই বসছেন।
হুম।
হ্যাঁ, আগে আর হাট খোলা বলে, কালিয়াগঞ্জ হাট খোলা না কি বলে, ওইখানেও আমাদের সব আত্মীয় স্বজন ছিল।
হুম।
এখন ওনারা আছেন না আছেন জানি না।
প্রতিবার কি আপনারা যান ওখানে পুজো? হ্যাঁ,
এখন যাচ্ছি। হ্যাঁ, আমার এই বাড়িতেও তো নয় বছর আমরা পুজো করলাম। হ্যাঁ, তখন আর যেতাম না। তারপরে এই পুজো বন্ধ হয়ে গেল। এখন আমরা অষ্টমীর দিন যাই, সকালে যাই ওখানে, অষ্টমী পুজো দিয়ে তারপরে আসি।
খুব আনন্দ হয় নাকি?
হ্যাঁ, ভালো, খুব আনন্দ।
এখন কি আর সেই আগের মতো কি পুজো হয়, মানে যে জাঁকজমক সহকারে?
অতটা হয় না, অতটা পারে না। হ্যাঁ, ছেলেরাই সব করে ওখানকার, সব ছেলেরা, শরীরের ছেলেরা, ওরাই সব পুজো টুজো।
ওই যে যেখানে যেখানে পুজোটা হয় দুর্গা মন্দির মন্দির সেটা তো অনেক প্রাচীন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সেটা কি কত বছরের পুরনো মোটামুটি?
ওই তখন হয়তো যখন পুজো আরম্ভ করেছিল।
আপনার নাম?
আমার নাম অর্চনা চৌধুরী।
দাদা, আপনার নাম?
আমার নাম শঙ্কর চৌধুরী।
এই জায়গাটার নাম?
ভেলাই, জায়গাটার নাম ভেলাই।
শোনা যাচ্ছে যে এই প্রচুর আহ, প্রাচীন যুগের পুজো, তো কিভাবে এই পুজোটাকে আপনারা সম্পূর্ণ করেন?
হুম। আমরা পুজোটাকে সম্পন্ন করি কি, আমাদের এই পাড়াতেই আমরা চাঁদা টাদা কালেকশন করে আমরা পুজোটা শুরু করি। আর বাইরে কোনো আমরা চাঁদা টাদা নিই না। আমরা উম, বাইরের পুজো এটা, বাইরে চৌধুরী বাড়ির পুজো।
এটা তো বাড়িরই পুজো, চৌধুরী বাড়ির পুজো। তো এর সৃষ্টি সম্বন্ধে একটু কিছু জানেন?
সৃষ্টির সম্বন্ধে বলতে কি, আমরা প্রায় দু- প্রায় ধরেন একশো বছরের ওই দিক থেকে ইয়ে হয়। হ্যাঁ, উম, বাবারা বলতো যে আমরা বাবাদের আমল থেকে, তার আগে থেকেই, মানে দাদু দাদু সৃষ্টি তো এখন ঠিক বলা যাবে না, অনেক পুরুষ থেকে চলে আসছে, তবু কিছু বংশ বলতে পারবো।
কার সৃষ্টি, কার
মধুসূদন চৌধুরী প্রথম, মধুসূদন চৌধুরী, তারপর ধরণীধর চৌধুরী, তারপরে গোবিন্দ চৌধুরী, তার ছেলে আমি।
আচ্ছা,
হুম, এরকম করে চার পুরুষ পর্যন্ত বলতে পারবো, তার আগে বলতে পারবো
তো পুজোর আম, কদিন আগে থেকে আপনারা নিরামিষ খান?
না। পুজোর পর আগের দিন থেকে, পঞ্চমী থেকে শুরু করি।
তুমি এই পুরো গ্রাম
ক- কদিন
হ্যাঁ, হুম, চৌধুরী পাড়াটা পুরো,
চৌধুরী চৌধুরী পাড়াটা পুরোটা নিরামিষ।
হুম, পুরোটাই নিরামিষ।
আর এর নিয়ম, আহ, কোনো বিশেষ কোনো আকর্ষণ বা বিশেষ কিছু এই পুজোর মধ্যে লাগে এরকম কিছু?
না, ওইরকম তো আমরা করি না, মানে আ- বিভিন্ন জায়গায় যেরকম ইয়ে হয়, উম, আপনার ওই পাঠা বলি টাটা বলি হয়, ওগুলো আমরা করি, ওগুলো সব আমরা করি না।
আচ্ছা, মানে বলি প্রথা নেই
না, বলে ওখানে।
এই মন্দিরে কি মহিলারা কি উঠে পূজা টুজা দেয়?
হ্যাঁ, মহিলারাই ওঠে, হুম, মহিলারাই ওঠে সব।
মহিলারাই করে নাকি?
তবে আনন্দ উপভোগ।
আনন্দ বলতে কি, মানে আমাদের আত্মীয় স্বজনরা আসে, হ্যাঁ, এই কয়েকদিন আত্মীয় স্বজনরা আসে, তারপরে উম, এমনি বেশ খুব আনা খুব ইয়ে হয়, আনন্দ হয়। আত্মীয় স্বজনরা আসে সবাই, সবাই সবারই আর বাড়িতে আত্মীয় স্বজন আসে, আত্মীয় স্বজন নিয়ে আমরা সবাই আনন্দ উপভোগ করি। হুম। চার পা না, মেলা হয় না, আগে হতো, এখন আর হয় না।
না, এখনো কি মেলা টেলা বলে? মেলাতে গিয়ে কি কি হতো আগে?
মেলাতে আগে কি এই এমনি উম, এ ছোট করে মেলা হতো, ওরকম বড় বিশাল মেলা হয় না, এখানে জায়গা নেই তো, যার জন্য ছোট করে মেলা হতো।
পুরো জায়গাটাই কি আপনাদের?
হ্যাঁ, পুরো ওই জায়গাটাই আমাদের। এরিয়াটা তো অনেকটা, আমাদের এরিয়া অনেকটা, হ্যাঁ, তাও ধরেন এখানে না হলেও পঞ্চাশ ষাট বিঘা হবে।
হ্যাঁ, বলছি আপনার নাম?